ভারত এখন পাগলা কুকুর হয়ে গেছে, কারণ ভারতের বাংলাদেশ নামক গাভী, দুধ দেওয়া গাভী এখন হাত ছাড়া হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? ভারতের মিডিয়াকে এখন পাগলা কুকুরে কামড়িয়েছে। 15 বছর 7 মাস ভারতের মিডিয়া এতে কাপে বসেছিল। স্বৈরাচার যখন পালিয়ে গেল, এতেকাপ ভঙ্গ করে ভারতের মিডিয়া ময়ূখ রঞ্জন আর রাজনৈতিক ব্যক্তিত্ব আমার ভাইরা শুভেন্দু অধিকারীকে পাগলা কুত্তায় কামড় দিল। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার জীবনের মালিক যিনি, আপনাদের জীবনের মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমাদের রিজিকের মালিক কি ভারতের গুজরাটের কসাই? গরুর প্রসাবকে ম্যাঙ্গো জুস মনে করে খায়, গরুর পায়খানাকে পায়েস মনে করে খায়। আমার ভাইয়েরা মুসলমানদের রক্ত দিয়ে হাত রঞ্জিত করে। আর আমার ভাইয়েরা আমাদের দেশের রানীকে উনি পেয়ে এখন বড্ড খুশি আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভারতের মিডিয়াকে এখন পাগলা কুকুরে কামড়িয়েছে। এখন তো আর কসকেট ভরে ইলিশ মাছ ভারতে যায় না, এখন তো আর টাঙ্গাইলের জামদানি শাড়ি যায় না, এখন তো আর রাজশাহীর টাটকা ম্যাঙ্গো আম যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা 15 বছর 7 মাস ভারতের মিডিয়া এতে কাপে বসেছিল। স্বৈরাচার যখন পালিয়ে গেল, এতেকাপ ভঙ্গ করে ভারতের মিডিয়া ময়ূখ রঞ্জন আর রাজনৈতিক ব্যক্তিত্ব আমার ভাইরা শুভেন্দু অধিকারীকে পাগলা কুত্তায় কামড় দিল। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন ভারতের পেঁয়াজ রাস্তায় পচে। আমার ভাইরা মাত্র 2 রুপি কেজি সব কৃষক পেঁয়াজ আর আলু জ্বালিয়ে দিচ্ছে, আর শুভেন্দু অধিকারী আর ময়ূখ রঞ্জনের বাড়ি পায়খানা করতেছে, বাড়ি ভাঙচুর করছে। আমাদের রিজিকের তোয়াক্কা আমরা ভারতকে করি না, আমাদের রিজিকের মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার মুসলমান ভাইয়েরা, ভারত এখন পাগলা কুকুর হয়ে গেছে। এক ব্যক্তি তার একটা গাভী হারিয়ে গেল যখন, আমার ভাইয়েরা প্রতিদিন 20 কেজি করে দুধ দেয়। ছেলে ডাক দিয়ে বলে, বাবা তুমি কেমন এমন করো, পাগল হয়ে গেলে কেন? বাবা ডাক দিয়ে বলে, ভাই তুই বুঝবি না আমার মনের দুঃখ, তুই চুপ থাক। ছেলে বলে, কিরে বাবা আমার ভাই বলে কেন? বাবার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমার ভাইরা এবার ছেলেটা মার কাছে গিয়ে বলে, মা তোমার বর মানে আমার বাবা মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। মা ডাক দিয়ে বলে, কি গো তুমি তোমার ছেলেকে ভাই বলে কেন ডাকো? বলতেছে, মা তুই আমার কষ্ট বুঝবি না। বউকে বলছে মা, ছেলেকে বলছে ভাই। আমার ভাইয়েরা তো বলছে, তোদের গরু হারালে তোরা বুঝতে পারতি ব্যাপারটা কেমন হয়। ভারত এখন পাগলা কুকুর হয়ে গেছে, কারণ ভারতের বাংলাদেশ নামক গাভী, দুধ দেওয়া গাভী এখন হাত ছাড়া হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? তো ট্রাক মামলার আসামি যিনি লুৎফুর রহমান বাবর, তিনি আসলে তো মামলা ভুয়া মামলা। আমার ভাইয়েরা, ভারতের জমদূত বের হয়ে গেল যখন ভারতকে পাগলা কুত্তায় কামড়ালো তখন, জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা, কোরআনের ময়দানে কথা বলতে গিয়ে আমি শুধু ভয় পাই আল্লাহকে, আপনারাও ভয় পাবেন একজনকে। চিৎকার করে বলেন তিনি কে? আমাদের সব কিছুর মালিক কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বুল আলামিন বলেছেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, verily my salah, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the Al-Amin, mankind is and all that exists. আল্লাহ পাক বলছে, বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার যাবতীয় অনুষ্ঠানাদি, আমার হায়াত, আমার মউত একজনের জন্য নিবেদিত। চিৎকার করে বলেন তিনি কে? এই জন্য আমার ভাইরা, আজকে আমরা কোরআন দিয়ে কথা বলবো। গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জিন্দাবিস্তা, দিগানিকা, মনুস্মৃতি, তাওরাত, জাব্বুর, ইনজিল, উপবেদ, মহাভাগবত, ঋগ্বেদ, কল্কি পুরাণ, কল্কির অবতার, New Testament, Old Testament not granted, only for আল্লাহর কোরআন দিয়ে আলোচনা করতে চাই। আর আল্লাহর কসম করে বলি, বগুড়ার কলিজার টুকরা মুসলমানেরা, এই কোরআন দিয়ে কথা বলতে গিয়ে যদি স্বৈরাচার হাসিনা বাবুর বিরুদ্ধে চলে যায়, আমার ভাইরা যদি সামান্য একটু বিএনপির বিরুদ্ধে চলে যায়, জামাতের বিরুদ্ধে যায়, জাসদ বাসদ, ছাত্রদল, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ, চরমোনাই, আটরশি, মাইজ ভান্ডারি, দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, আমার ভাইরা বদনা বাবা, তালা বাবা, শিকল বাবা, খাজা বাবা, আমার ভাইরা মতিয়ার রহমান হজ বাবা, আমার ভাইরা বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর, দাড়ি চাচা দাঁড়ায় পোশাক করা, চোর, ডাকাত, জেনা, বেবিচার, ছিনতাইকারী, রাহাজানি, আমার ভাইরা যার বিরুদ্ধে যায় না কেন এক ইঞ্চি পরিমাণ ছাড় দিয়ে কথা বলা হবে না। তাতে যদি বগুড়া জেলায় আমার জীবনে আর দাওয়াত না হয়, আমার ভাইরা এখান থেকে যদি মায়ের খাওয়া লাগে, খুন হওয়া লাগে, গুম হওয়া লাগে, জেলখানায় যদি যেতে হয়, রিমান্ডে যদি যাওয়া লাগে, ফাঁসির দড়িতেও যদি ঝুলতে হয়, এক ইঞ্চি পরিমাণ ছেড়ে কথা বলা ছেলে আমি না। আমার ভাইরা এক ইঞ্চি পরিমাণ ছাড় দেওয়া হবে না।
না জোরে বলেন ঠিক না বেঠিক? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই
তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের?